হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব বুটের ডালের বরফি। প্রথমেই আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে এতে এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে নেওয়া বুটের ডাল। এখানে আমি ডালটা দুধ দিয়ে কিন্তু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এক কাপের মতো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব দ্রুত নেড়ে মিশাতে হবে যেন দলা পাকিয়ে না যায়। এরপর আমি একটু ফুড কালার ইউজ করেছি, এটা অপশনাল। কেউ কালার ব্যবহার করতে না চাইলে এটা স্কিপ করতে পারেন। এটা অনবরত নেড়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব বাদাম গুঁড়া। এখানে তিন ধরনের বাদাম আছে, কাঠবাদাম, কাজু বাদাম ও পেস্তা বাদাম। এটা ভালোভাবে ভেজে ক্র্যাশ করে নিয়েছি। এখন সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে আর অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে এটা ড্রাই হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে হাতে মুঠো করে তারপরে যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারবেন। কেউ ট্রায়াঙ্গেলে করে নিতে পারে। এখানে আমি সাচ দিয়ে তৈরি করে নিয়েছি। এই তো এভাবে আমি সবগুলো একটা একটা করে তৈরি করে নিলাম। এই তো আমার সবগুলো মোটামুটি প্রায় বানানো শেষ হয়ে গিয়েছে। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। সামনে আসছে শবে বরাত। আপনারা যদি চান খুব সহজেই এভাবে বানিয়ে নিতে পারেন। Thank you for watching.